Hi friend, good morning. MS লাইফস্টাইলের নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল থেকেই। শীতের একটি মিষ্টি সকাল দিয়েই আজকের ব্লগটা আমি শুরু করলাম। তোমরা সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আমার এই ব্লগটি প্রথম দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার পাশে থেকো আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমরা। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাকি কাজ অনেকই হয়ে গেছে, অনেকটাই সব কাজ কমপ্লিট করে ফেলেছি। আর তারপরে চলে এসেছি আমি মাঠে। কিছু জামা কাপড় আমি কেচে নিয়েছিলাম, কেচে ধুয়ে নিয়ে এসে এখন মেলে দিচ্ছি মাঠে। যেহেতু আমাদের বাড়িতে না একটু রোদ আসে না, শীতকাল পড়েছে তো, শীতকালে বাড়িতে একদম রোদ নেই। রোদের প্রয়োজন শীতকালে, শীতকালেই রোদটা আসে না, কিন্তু গরমকালে খুব রোদ আসে। তাই শীতকালে যেহেতু বাড়িতে রোদ নেই, সেই জন্য মাঠে একটা দড়ি টানিয়ে দিয়েছি, আর এখানেই আমি জামা কাপড়গুলো মেলে দিই। আর খুব সুন্দর শুকিয়েও যায়, কিন্তু দিনেরটা দিনেই শুকিয়ে যায়। তাই সকালবেলায় তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে ধুয়ে নিয়ে এসে মেলে দিলাম, যাতে আমার 2-3 ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যায়। আর তারপরে তো ঘরে গিয়ে আরও অন্যান্য কাজ আমার করতেও হবে, সব কাজ তো আমার কমপ্লিট হয়নি। দেখো, তারপরে ঘরে এসে আমি ঘরের বিছনা টিছনা গুছিয়ে নিয়ে, ঘরটা একটু গুছিয়ে নিয়ে ঘর ঝাড় দিতে লেগে পড়েছি। আর শীতের সকাল প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে না সকালবেলা ঘুম থেকে উঠতে খুবই অসুবিধা হয়। আর আমাদের যেহেতু গ্রামের সাইডে বাড়ি, সামনে পুকুর, তারপরে সাইডেই মাঠ, একদম একদম সব সময় হাওয়া বয়, মনে হচ্ছে যেন সব সময় ঝড় হচ্ছে, এরকম একটা অবস্থা। তোমাদেরকে একদিন আমি দেখাবো যে কি প্রচণ্ড হারে হাওয়া হয়। তাই হাওয়ায় তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে উঠে সমস্ত কাজ করতে সংসারের খুবই কষ্ট হয়, তবুও করতে হবে, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে। আর তারপরে দেখো বন্ধুরা, সকালবেলায় আমি প্রেশারে আলু সিদ্ধ ভাত করেছিলাম, সেটা আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম। হাজব্যান্ড তো খেয়ে কাজে চলে গেছে। আর যা ভাত ছিল ছেলে আর আমি খেয়ে নেবো, একটু ঘি নেবো সাথে, আর আলু সিদ্ধ আছে একটা, ছেলে আর আমি এই ভাতটা সকালে খেয়ে নেব। সেই জন্য রান্নাঘরে এসে ভাত বেড়ে নিচ্ছি। আর তারপরে আমি আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে যেইটুখানি ভাত থাকবে সেটুখানি আমি খাবো। আমার ছেলে একদমই ভাত খেতে চায় না, কেন তা কি জানি, খুব জোর করে ওকে খাওয়াতে হয়। আর প্রেশারে একটু ভাত করলে তখন একটু তাও খাওয়াতে পারি, কারণ নরম নরম হয় ভাতগুলো যেহেতু, তখনও খেয়ে নেয়। এমনি শুকনো ভাত না ছেলে মানে চিবিয়ে খেতে পারে না, খুব কষ্ট হয় বেশি। তো তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাসন বেরিয়েছিল, সেগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরেই আমি দুপুরের রান্না আবার বসিয়ে দিয়েছি। আর তার ফাঁকেও কিন্তু অনেক কাজ করে নিয়েছি, মানে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে সবজি কেটে নিয়েছি, মানে যা যা রান্না করবো সব গুছিয়ে নিয়েছি, রান্নাঘরটা মুছে নিয়েছি, এসব কাজগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম। তা আজকে দেখো রান্না করব হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে কড়াই হচ্ছে বেগুন ভেজে নিলাম।
আর এখন করবো হচ্ছে থোড়ের তরকারি। থোড়ের তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, থোড় কিনে নিয়ে এসেছিলো, সেটাই আমি রান্না করব। তা আমি কিভাবে রান্না করি তোমাদেরকে একটু বলে দিই। কড়াই তেল দিয়ে দিলাম, আর একটু তেজপাতা, একটু আদা ফোড়ন আর কাঁচা লঙ্কা, একটু পাঁচ ফোড়ন দিয়ে এই পেঁপে দিয়েছি থোড়ের মধ্যে। পেঁপে আলুটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। আর থোড়টাকে আমি কেটে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো চেপে চেপে ভালো করে জলটা বের করে আমি থোড়টা তুলে নিয়েছি একটা প্লেটে, তাহলে খুব ভালো হয়। এভাবেই কিন্তু আমি রান্না করি, আর তাহলে না সুন্দর হয় খেতে। আর থোড়টায় যদি তুমি লবণ না মাখিয়ে রাখো তাহলে একদমই খেতে ভালো লাগে না, এই জলটা বেরিয়ে যায়, খুব সুন্দর লাগে খেতে। আর একটু পেঁপে দিলে কিন্তু ভালো হয়, থোড়ের তরকারিতে পেঁপে না দিলে একদমই টেস্ট হয় না। তা তারপরে থোড়টা আমি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর একটু জিরের গুঁড়োও দিয়ে নেবো। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর তারপরেই সব কিছু গলে গেলে আমি শুকনো শুকনো করে একেবারে তরকারিটা নামিয়ে নেব। আর তরকারিটা আমার হচ্ছে নামানোর পর তরকারির মেন লুকটা আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, ঠিক এই রকম হয়েছে দেখতে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে দেখো গরম গরম ভাত রয়েছে, আর এদিকে রয়েছে দেখো বেগুন ভাজা। আর তারপরে দেখো থোড়ের তরকারিটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে আমি কড়াই চারটে সিম ছিল আমার ঘরে, তাই সিমগুলো ভাজা করে নিই, কারণ চারটে সিম আর কি করব, সেই জন্য ভাবলাম যে শুকিয়ে যাবে, সেই জন্য চারটে সিম ভাজা করে নিই। আর তারপরে দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি আবার ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। ছেলে ঘরে দেখো চেয়ারে বসে বসে কার্টুন দেখছে টিভিতে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমি স্নান করতে চলে যাব, কারণ ছেলেকে স্নান করিয়ে দিয়েছি আর একটা বাজতে গেল প্রায়। আমিও স্নান করে পুজো দিয়ে নিয়ে ছেলেকে আবার ভাত খাইয়ে দেবো। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে। আমি কিন্তু স্নান করে পুজো দিয়ে ছেলেকে আমার খাওয়ানোও হয়ে গেছে, বেগুন ভাজা ঘি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ডকেও এই যে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ওর খাওয়া হয়ে গেলে পরে তারপরে আমি খাবো। আজকে আর একসাথে খেলাম না, একটু তাড়াই আছে, আমার হাজব্যান্ড দূরে কাজ করছে, তাড়াতাড়ি চলে যাবে, সেই জন্য আমি পরেই খেয়েছি।
হাই ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে সন্ধ্যের টিফিন নিয়ে বসে গেছি। তোমাদের দাদা ভাই কাছ থেকে বাড়ি আসার সময় হচ্ছে ভেজ পকোড়া নিয়ে এসেছে, একটা ফ্রুটি নিয়ে এসেছে, আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি। মুড়ির সাথে খাওয়া হবে এই যে এটা দিয়ে, ফ্রুটিটা দিয়ে খাওয়া হবে মুড়ির সাথে। আর নিয়ে এসছে বড় বড় সাইজের ভেজ পকোড়া, দারুণ লাগে এগুলো খেতে, একদম গরম সবই নিয়ে আসলো। তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া করে নিই, নয় ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না সাথে। আর এর মধ্যে হচ্ছে স্যালাড।
এই যে স্যালাড নিয়ে নিয়েছি, আর এটা খাবো হচ্ছে এই যে টমেটো সস আর হচ্ছে চিলি সস, এটা দিয়ে বেশ খাবো, খুব সুন্দর লাগবে খেতে। আর সন্ধ্যের টিফিনটা তো পুরো জমে গেছে একেবারে। মানে দাদাভাই কাজ থেকে বাড়ি আসার সময় টিফিনটা নিয়ে আসলো, নিয়ে এসে ও আবার স্নান করে নিল। আজকে আর দুপুরবেলা না ও স্নান করতে পারিনি, একটু অনেকটাই দূরে কাজ করছিল। আমাকে ফোন করে বললো কি দূরে খেতে যাবো না, আমি অনেকটা দূরে কাজ করছি। তা আমি বললাম যে তুমি খেতে আসবে না, আমি তো চাল নিয়ে ফেলেছি, তা দেখো যদি আসতে পারো, আর নাহলে হোটেলে খেয়ে নিও। তারপরে দেখি যে হঠাৎ করে দুপুরবেলা খেতে চলে আসলো বাড়ি। বললো যে থাকবে, বাড়ি আসলাম, অনেকটা দূরে কাজ করছি, আসবে না খেতে। তারপরে আবার হঠাৎ আসলো, যে বললো যে না যাই খেয়েই আসি। তাই দুপুরবেলা খেতে এসেছিলো, মানে খাওয়া দাওয়া করেই চলে গেছে, স্নানটা করতে পারিনি। তাই এই মানে প্রায় সন্ধ্যেই হয়ে গেছে, বাড়ি এসে আমাদেরকে খাবারটা দিল, দিয়ে ও স্নান টান করে রেডি হয়ে নিল। এখন আমরা তিনজনা মিলেই খাওয়া দাওয়া করে নেবো। আর এই পকোড়াটা খাবো, এই হচ্ছে একটু সস নিয়ে নিই, ছেলে খাবে, আমি খাবো, তোমাদের দাদাভাই মুড়িটাই খাবে। দাদাভাই সেই দুপুরবেলা খেয়ে কাজে গেছে তো, ওর একটু খিদে পেয়েছে, মুড়িটা খাবে, আর আমরা এগুলো খাবো। আর সন্ধ্যার টিফিনটা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর পরে একটু কফি খাবো। মুড়িগুলো খাওয়া দাওয়া করে নিই, নাহলে এগুলো খাওয়া দাওয়া করে নিই, পরে বেশ কফিটা শুধু জমিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমি তো দুপুরে রান্না করেছিলাম, সেই একই মেনু আমার রাত্রেও থাকবে। হচ্ছে থোড়ের তরকারি করেছিলাম, বেগুন ভাজা, সিম ভাজা, এটাই রান্না। রাতে শুধু অ্যাড হবে ডিমের অমলেট। ডিম আনাই রয়েছে ঘরে, ডিমের অমলেট হবে তিনজনের জন্য তিনটে, ওটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেবো রাত্রে। তা বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।